বন্ধুরা, আজকে আমরা এক দুঃসাহসিক অভিযান বলা যায়, সেই দুঃসাহসিক অভিযানের সাথী হতে যাচ্ছি। কিছুক্ষণ পরে আমরা আজকে ট্রেনের ইঞ্জিনের সামনে উঠেছি। আমরা এখান থেকে যাত্রা শুরু করব, উল্লাপাড়া থেকে সলব স্টেশনে যাব। চলুন দেখা যাক আমাদের যাত্রা কেমন হয়।
ড্রাইভার সবাই দেখতেছে না, ড্রাইভার সবাই দেখতেছে না।
এর আবার হর্ন দিব এই জায়গায় যাই।
কি আল্লাহ,
ইরে ভাই, যে হর্ন দেয়
কান মাল তো শেষ ভাই।
ধরেন ছোট করে নেন, আগে কানের মধ্যে কিছু দিয়ে নেই।
ধরেন আপনি ধরেন,
হ্যাঁ
কথা কইেন কইেন
বন্ধুরা, আজকে ট্রেনের সামনে আমরা জীবনের প্রথম ভ্রমণ করছি। এটি অত্যন্ত রিস্কি, তবুও একটি সাক্ষী হওয়ার জন্য কেমন সেই অনুভূতিটা জানার জন্য আজকে আমরা ভ্রমণে অংশগ্রহণ করছি। আমার সাথে আছে মইনুল ভাই। মইনুল ভাই, কেমন লাগছে আপনার?
ভাই, জীবনের সবচেয়ে বড় না
অনেক অনেক কঠিন একটি ভ্রমণ। আসলে বিদেশি একজন ব্লগারকে দেখে আমরা অনুপ্রাণিত হয়েছি, তবে এটি খুবই কষ্টসাধ্য এবং সহসাই যাতে এটি কেউ না করে আমরা তাদেরকে সে অনুরোধ জানাবো। অত্যন্ত রিস্কি journey. সামনে আমরা একটি ব্রিজ দেখছি, ব্রিজ বলে আমরা ব্রিজ এখন পার করছি।
ভাই, ব্রিজের উপর তো আবার আরো বেশি ভিডিও কোথা থেকে দেখছিলেন ভাই?
অত্যন্ত ভয়ঙ্কর এবং মারমুখী একটি আমাদের অভিযান।
উমা, কান ফাটা হয়ে যাবে।
আমাদের মাথার ঠিক উপরে হর্ন আছে ট্রেনের, সেই কারণে এই হর্নের যে কত সাউন্ড সেটি আসলে বলে বোঝানো যাবে না।
চারপাশে কুয়াশায় ঢাকা। জীবনের দরকার ছিল আসলে এরকম অভিযানে। রাস্তা কুয়াশাচ্ছন্ন দেখে ট্রেনের ড্রাইভার
এখন মুখ পুরো হারে এদের ধরে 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 নিচে rail line sir, rail line.
না, মানে খুব একটা দূরবর্তী স্থানগুলো দেখা যাচ্ছে না। আমরা অল্প সময়ের যে আমাদের journey ছিল, এই journey তে কিন্তু আমরা সলব স্টেশনে পৌঁছে গেছি। তবে এই কয়েক মিনিটের journey যে কতটা কঠিন ছিল সেটি ভাষায় প্রকাশ করার মতো না। বিশেষ করে ট্রেনের যে হর্ন, সেটা টলারেট করা অলমোস্ট ইম্পসিবল, এটা মানুষের পক্ষে সম্ভব না। আমরা কানের মধ্যে তুলো গুঁজে দিয়েছি, যার কারণে কিছুটা সাউন্ড কম হচ্ছে কানে। তা আমরা অলরেডি সলব স্টেশনে পৌঁছে গেছি। সলব স্টেশনে যাত্রীরা দাঁড়িয়ে আছে, তারা এই ট্রেনের অপেক্ষায় ছিল। এখান থেকে dhaka যাবে সব যাত্রীরা। এই যে সলব স্টেশন, পাশেই এখানে দই, খোল, মাঠা এগুলো বিক্রি হয়। তো train দাঁড়িয়ে যাচ্ছে, আমরা আমাদের যাত্রা আজকে এখানে মওকুফ করে দিচ্ছি। মোটামুটি 5 মিনিটের মতো লেগেছে উল্লাপাড়া থেকে সলব স্টেশন আসতে। ধন্যবাদ সবাইকে।